বললো যে তোমাদের সবকিছু ভুয়া, এই যে কাগজ দাও সেটা ভুয়া, নাম দাও সেটা ভুয়া, পাসপোর্ট দাও সেটা ভুয়া, এই ভুয়া লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো? এত বিরক্ত হয়েছি, শেষ পর্যন্ত তোমাদের দেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দিয়েছে। আমাদের বহু কষ্ট গেছে। এই লুৎফে সিদ্দিকী এখানে আছেন, ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম।
আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। মালয়েশিয়া শ্রমবাজারের নতুন কিছু খবর আপনারা জানতে চাচ্ছেন, প্রতিনিয়ত প্রশ্ন করছেন নতুন কলিং ভিসা চালুর বিষয়ে এবং যারা অবৈধ বা আনডকুমেন্টেড কর্মী আছে তাদের বিষয়ে। প্রথমে একটু জানাতে চাই যে নতুন কলিং ভিসা চালুর বিষয়ে এরই মধ্যে চলতি বছরের মে মাসের 21 এবং 22 তারিখে ঢাকায় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে 22 তারিখে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করার কথা ছিল, যদিও সেদিনই অনিবার্য কারণবশত সেই সংবাদ সম্মেলনটি আর করা হয়নি। যে কারণে ওই বিষয়ে আনুষ্ঠানিক কি অগ্রগতি বা ফলাফল কি হয়েছে সেটি আসলে আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। তবে এই দুই দিনের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের শুরুর দিনে যেই উদ্বোধনী বক্তব্য দিয়েছিলেন তখন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, তিনি আসলে শ্রমবাজার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে দেখাশোনা করছেন বা মালয়েশিয়ার শ্রমবাজার নিয়েও তিনি চালকের আসনে আছেন। সেই বিষয়ে তিনি বলেছেন যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এই বৈঠকটি হচ্ছে এবং সরকার সেটি করবে, কোনো অনিয়ম এবং বৈষম্যের সুযোগ রাখা হবে না, যেটি তিনি বলছিলেন। একই সাথে তিনি বলেন যে প্রথম ধাপে গেল বছরের শ্রমবাজারটি বন্ধ হওয়ার কারণে সব প্রক্রিয়া শেষ করার পরে যেই কর্মীরা যেতে পারেনি তাদের মধ্যে প্রায় ৮,০০০ কর্মী যাবে শুরুর দিকে, তাদের সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে দ্রুত পাঠানো হবে। এটি হচ্ছে যে সেই ১৭ বা ১৮ হাজার কর্মী যারা আটকে ছিলেন তাদের বিষয়ে সেই খবরটি। যে আন্তর্জাতিক বিষয়ক যে বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, তিনি মালয়েশিয়ার শ্রমবাজার খোলার জন্যে তিনি দেনদরবার করছেন। এর আগে মালয়েশিয়াতে যে বৈঠক হয়েছিল সেখানেও তিনি এই বৈঠকে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি সেখানে দায়িত্ব পালন করেছেন। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে জাপান সফরে গিয়েছিলেন, সেই জাপান সফরের সময় প্রবাসী বাংলাদেশিদের সাথে যে মতবিনিময় হয় সেখানে কিন্তু তিনি মালয়েশিয়ার নাম উল্লেখ না করলেও এই লুৎফে সিদ্দিকী ওনার যে বিশেষ দূত, তার যেই তৎপরতা শ্রমবাজার খোলার জন্য যে ভূমিকা বা অবদান সেটি তিনি উল্লেখ করেন।
এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে, আমি ব্যক্তিগতভাবে জানি, তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে, বহুদিন ধরে তারা নিচ্ছে না। যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম, তারা বললো যে তোমাদের সবকিছু ভুয়া, এই যে কাগজ দাও সেটা ভুয়া, নাম দাও সেটা ভুয়া, পাসপোর্ট দাও সেটা ভুয়া, এই ভুয়া লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো? এত বিরক্ত হয়েছি, শেষ পর্যন্ত তোমাদের দেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দিয়েছে। আমাদের বহু কষ্ট গেছে। এই লুৎফে সিদ্দিকী এখানে আছেন, ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম।
যে এদের একটু কি সমস্যা, কিভাবে দরজা খুলতে পারি, উনি বারে বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে, তাদের উপরওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে, আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া, সামনে যাতে এটা কম না হয়। বহু কষ্ট করে এখন সেই দরজা আস্তে আস্তে একটু খুলছে। যে এই হলো আমাদের মুশকিল, যেটাতে হাত দিই ভেজাল, যেটাতে হাত দিই ভুয়া।
এবং মালয়েশিয়ার শ্রমবাজারে যেই সমস্যাগুলোর কথা মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে, যেহেতু আনোয়ার ইব্রাহিম ওনার বন্ধু, আবার যেহেতু লুৎফে সিদ্দিকী উনি যেহেতু বিশেষ দূত, হয়তো ওনাদের মাধ্যমেও আসতে পারে, আবার আনোয়ার ইব্রাহিমের সাথে হয়তো ওনার ব্যক্তিগত সম্পর্কের কারণে আসতে পারে। কিন্তু যেই অভিযোগগুলো বা তথ্যগুলো প্রধান উপদেষ্টাকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে আংশিক সত্য। মালয়েশিয়া অংশে বা রিসিভিং কান্ট্রি সবসময় বলে থাকে যে বাংলাদেশ থেকেই সব সমস্যা হয়, সব সমস্যা, খেয়াল করবেন, বাংলাদেশ থেকেও সমস্যা হয়, কিন্তু গন্তব্য দেশ যেটি রিসিভিং কান্ট্রি মালয়েশিয়াতে, সেখানে কিন্তু সমস্যাটি আরো বেশি। যদি আমি তিনটি সমস্যা ধরি, একটি হচ্ছে অভিবাসন ব্যয়, আরেকটি হচ্ছে সিন্ডিকেট, আরেকটি হচ্ছে কর্মীদের কর্মপরিবেশ বা কোম্পানি বা কাজ বা সঠিক কোম্পানি খুঁজে পাওয়া। সঠিক কোম্পানি খুঁজে পাওয়া নিয়ে আলোচনা খুব কম হয় এবং আপনারা জানেন যে এটি নিয়ে আমি বছরের পর বছর লাগাতার এটি নিয়ে কথা বলেছি, কোম্পানি খুঁজে না পাওয়ার বিষয়ে। আরেকটি অনিয়ম যেটি শুধুমাত্র মালয়েশিয়া অংশেই হয় সরকারিভাবে, সেটি হচ্ছে ভুয়া কোম্পানিতে চাহিদাপত্র বের করা বা ডিমান্ড লেটার ইস্যু করা। ভুয়া কোম্পানি, যেই কোম্পানির অস্তিত্ব নেই, যেই কোম্পানির কাজ দেওয়ার ক্ষমতা নেই, যার অফিস নেই, কারখানা নেই, ফ্যাক্টরি নেই, কোনো রকম যোগ্যতা নাই, শুধু ট্রেড লাইসেন্স বা সাইনবোর্ড আছে, সেই কোম্পানিকে 100, 200, 500 কর্মী নেওয়ার জন্য কিভাবে মালয়েশিয়ার সরকার অনুমতি দেয়, কোটা অনুমোদন দেয় কিভাবে, এটি নিয়ে আমরা আলোচনা করি না, কিন্তু এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। মালয়েশিয়াতে যারা আগে গিয়েছেন, আপনার ভিসার মেয়াদ হচ্ছে 3 বছর। আপনার দুই দেশের আইন অনুযায়ী 3 বছর বেসিক বেতন, স্বাস্থ্য এবং থাকার ব্যবস্থা কোম্পানি আপনাকে দিতে বাধ্য 3 বছর, এবং পারমিট করে দেবে কোম্পানি 3 বছর চুক্তি। এটার ব্যত্যয় হলে আপনি মালয়েশিয়া সরকারের কাছে তাদের আইন অনুযায়ী বাংলাদেশে আইন অনুযায়ী দুই দেশে মামলা করতে পারেন এবং কঠোর শাস্তি। আসলে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। কোনো রকম কোথাও টাকা পয়সা দেন দরবার লেনদেন কোনো কিছু করবেন না দয়া করে, কারণ টাকা কারো কাছে চলে গেলে সেটি কিন্তু চলে যাবে। আর অবশ্যই যারা যে কোনো দেশে গিয়ে কাজ না পেলে, বেতন না পেলে, কোম্পানির অস্তিত্ব না পেলে আপনি সরাসরি মামলা করবেন, ফ্যামিলির কাউকে দিয়ে এখানে অভিযোগ করাবেন। একটু কষ্ট করতে হবে, অভিযোগ করলে কিন্তু সেটি শাস্তি আছে, এবং তখন আমাদেরকে একটু জানাবেন যেন আমরাও সেটি নিয়ে কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি আপাতত এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।